আসসালামু আলাইকুম। পৃথিবীতে সবচেয়ে বেশি মানুষ যৌন রোগে আক্রান্ত। বাংলাদেশে এই রোগটি ভয়ানকভাবে বেড়েই চলেছে। বাংলাদেশের প্রায় বিরানব্বই ভাগ মানুষ কোনো না কোনোভাবে যৌন রোগে আক্রান্ত, অথচ পৃথিবীতে কেউ রোগটি নিয়ে জন্মগ্রহণ করে না। রোগটির কারণে অনেক সংসার ভেঙে যাচ্ছে, পরকীয়া বেড়ে যাচ্ছে, সমাজে অশান্তি বাড়ছে, পরিবার ভেঙে যাচ্ছে, লজ্জায় অনেকে আত্মহত্যা করছে। মূলত অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত সহবাস, অতিরিক্ত স্বপ্নদোষ, প্রসাবের সাথে ধাতুক্ষয়, অল্প বয়সে বিবাহ, সমকামিতা, অধিক পরিশ্রম, মানসিক চাপ ইত্যাদি কারণে যৌনরোগ সৃষ্টি হয়। অবহেলা করে শুরুতেই চিকিৎসা না নিলে রোগটি দিন দিন জটিল রূপ ধারণ করে। যেহেতু পুরো বিশ্বে এই রোগের সংখ্যাই বেশি, তাই এই রোগের চিকিৎসার নামে অনেক মানুষ অনলাইনে বা অফলাইনে প্রতারণার ফাঁদ পেতে ওত পেতে বসে আছে। ভুয়া ডাক্তার, ভুয়া কবিরাজ হয়েও চিকিৎসার নামে কোটিপতি হয়ে উঠছে। চিকিৎসার নামে চলছে রমরমা ব্যবসা, প্রতারণা। আমার পরামর্শ, এই ভিডিওটি মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, দেখলে আপনাকে আর ডাক্তার কবিরাজের কাছে যেতে হবে না, প্রতারণার শিকার হতে হবে না, স্ত্রীর কাছে লজ্জিত হতে হবে না, আর সংসারে অশান্তি থাকবে না ইনশাআল্লাহ। এই ভিডিওতে আমি আপনাদের অত্যন্ত শক্তিশালী হালুয়া তৈরি করার সম্পূর্ণ পদ্ধতি এ টু জেড তুলে ধরব। আপনি নিজেই এই হালুয়া তৈরি করে খেতে পারবেন। এটি সেবন করলে ইনশাআল্লাহ যৌনরোগ যত কঠিন, যত পুরাতন, যত জটিলই হোক, আপনি স্থায়ীভাবে যৌনরোগ হতে মুক্তি পাবেন। যৌনরোগ কি আপনি ভুলেই যাবেন। তো পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং কিভাবে কি করি লক্ষ্য করবেন। প্রথমে আপনাদেরকে বলে দেই যে আপনাদের এই হালুয়াটি তৈরি করতে কি কি উপাদান লাগবে। আপনাদের সুবিধার্থে বা আমার নিজেরও কাজের সুবিধার্থে আমি এই উপাদানগুলোকে বেশ কয়েকটি ভাগে ভাগ করে নিয়েছি। যেমন পাউডার আলাদা করে নিয়েছি, বিভিন্ন গাছগাছড়ার শিকড় পাউডার আলাদা করে নিয়েছি, মশলা জাতীয় যে উপাদান সেগুলো আলাদা করে নিয়েছি, যেগুলো পাটায় বাটতে হয় বা ব্লেন্ডারে পেস্ট করতে হয় সেগুলো আলাদা করে নিয়েছি এবং অন্য অন্য যে উপাদান আছে সেগুলো আমি আলাদা আলাদা করে নিয়েছি। তো আপনাদের বলে দিচ্ছি, আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন, লক্ষ্য করবেন। যদি ভুল হয় তাহলে কিন্তু হালুয়া ভালোভাবে বানাতে পারবেন না। যেহেতু নিজেরাই শিখে নেবেন তাই ভালোভাবে আপনারা শিখে নিন।
হালুয়া তৈরি করতে যা যা লাগবে, পাউডার, যেসব গাছ গাছটার পাউডার লাগবে আমি বলে দিচ্ছি। শিমুল মূল, শতমূল, তালমূল, তালমাখনা, মেথি, ভুঁই কুমড়া, কাতিলা, অশ্বগন্ধা, আলকুশি। আলকুশি কিন্তু অবশ্যই জংলিটা, যেটা জঙ্গুলে পাওয়া যায়, ছোট ছোট দানা চকরা বকরায়, এবং শোধন করা, অর্থাৎ আসল জংলি আলকুশির শোধন করা, শোধন করার যে পাউডার, শোধনকৃত পাউডার, সেটা নিতে হবে। এরপরে মাজু ফল, শঙ্কমণি, বীর্যমূল, আকর করা, গোক্ষর কাটা, তেওরিমূল, সালাম মিশ্রি, খোরমা খেজুর, সোনা পাতা, আম, আমের বীজ চূর্ণ বা আমের আটি চূর্ণ, জামের আটি চূর্ণ, তেঁতুল বীজ চূর্ণ, ত্রিফলা, অনন্তমূল, জটামাংসী, রুমি মস্তগি, কিয়ামূল, জোয়ান বীর বা জোয়ান, হস্তিকর্ণ পলাশ, লতা কস্তুরি, পিপুল পাউডার, আদা শুট, বাবলার আঠা এবং ইসবগুলের ভুসি। এই যে এক থেকে তেত্রিশ নাম্বার পর্যন্ত যেসব পাউডার, প্রত্যেকটি পাউডার নেবেন পঁচিশ গ্রাম করে। আমি আবারও বলছি, প্রত্যেকটা পাউডার পঁচিশ গ্রাম করে নেবেন। তো যেহেতু আমি এ টু জেড কীভাবে কি করবেন এবং কতটুকু কি পরিমাণ করবেন সব কিছুই আপনাদের বলে দেব, কোনো কিছু গোপন রাখবো না। সেহেতু ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে, আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। তো এই উপাদানের মধ্যে আরও একবার বলে দেই যে যে পাউডারগুলো আমি নিয়েছি, শিমুলমূল, শতমূল, অর্থাৎ এক নম্বর থেকে তেত্রিশ নম্বর পর্যন্ত আমি পাউডার নিয়েছি। প্রত্যেকটা পাউডারই আপনাকে অরিজিনাল পাউডার হতে হবে। বাজার থেকে আপনারা যে ওষুধের দোকান থেকে, বানিয়াতির দোকান থেকে, পসরার দোকান থেকে যেসব পাউডার কিনে নেন সেগুলোতে কিন্তু ভেজাল থাকে। আমরা যখন কবিরাজি করি, ওষুধ তৈরি করি, আমরা এগুলো ঘাটাঘাটি করি, আমরা জানি আসলে এগুলোর মধ্যে অনেক ভেজাল থাকে। আমিও কিনে প্রতারিত হয়েছিলাম। তো আপনি যদি পারেন এগুলোর যে আসল যে মূল, আপনি যদি এর শুট বা চূর্ণ পাউডার না কিনে আপনি যদি এই গাছের শিকড়গুলো কিনে নিজে শুকিয়ে পাউডার করে নিতে পারেন তাহলে ভালো হবে। আর না হলে চেষ্টা করবেন সর্বোচ্চ মানের ভালো পাউডারটা নিতে। ভালো পাউডার না হলে কিন্তু আপনার কাজ ভালো হবে না। এরপরে আপনাকে নিতে হবে মশলা। মশলার মধ্যে রয়েছে কাবাব চিনি পঞ্চাশ গ্রাম, এরপরে জৈত্রী, জায়ফল, দারুচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ প্রত্যেকটা এক তোলা পরিমাণ করে নেবেন। এরপরে বাটা, যেসব গাছের মূল শিকড় আপনাকে বেটে নিতে হবে, তার সেগুলোর মধ্যে রয়েছে বাটা, যেগুলো বাটতে হবে বা ব্লেন্ডারে পেস্ট করে নিতে হবে, সেগুলোর মধ্যে রয়েছে হচ্ছে কিশমিশ একশো গ্রাম, কিশমিশ একশো গ্রাম, কালো জিরা পঁচিশ গ্রাম, বটের ডগা একুশটি, আপাং গাছের শিকড় নয়টি, হাতিসুর গাছের শিকড় নয়টি, কাটাখোড়া নয়টি, কাজু বাদাম, কাজু বাদাম হচ্ছে একশো গ্রাম, কাঠবাদাম একশো গ্রাম, পেস্তা বাদাম যেহেতু অনেক দাম আপনি এটা পঞ্চাশ গ্রাম নেবেন। এরপর আরও কিছু অন্য অন্য উপাদান রয়েছে। অন্যান্য উপাদানের মধ্যে জিংসেন, জিংসেন বাংলাদেশে যেটা চাষ হয় এটা নয়, অবশ্যই কোরিয়ান রেড জিংসেন আসল যেটা সেটা নিতে হবে, পঁচিশ গ্রাম নেবেন। জাফরান, জাফরান কিন্তু যেটা ইরান থেকে আসে বা অরিজিনাল জাফরান, অনেক দাম, সেই জাফরান নেবেন পাঁচ গ্রাম। শিলাজিৎ, শিলাজিৎ নিতে হবে। ঘি নিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম খাঁটি ঘি, গাওয়া ঘি যেটাকে বলে, গরুর ঘি, গরু থেকে তৈরি, গরুর দুধ থেকে তৈরি। মধু, চাক ভাঙা মধু নিতে হবে এক কেজি। মকরধ্বজ আসলটা নিতে হবে পঞ্চাশ গ্রাম। তাল মিশ্রি দুইশো পঞ্চাশ গ্রাম। পেঁয়াজ নিতে হবে একুশটি এবং এই একুশটি পেঁয়াজ কিন্তু রস করে নিতে হবে। ডিম অবশ্যই দেশি মুরগির ডিম নিতে হবে নয়টি। দুধ নিতে হবে খাঁটি গরুর দুধ তিন কেজি পরিমাণ। তো এই প্রত্যেকটা উপাদান আপনি আমি যা বললাম সেভাবে নেবেন। আবারও বলি যে বেশ কয়েক ভাগে কিন্তু আমি এগুলো ভাগ করে নিচ্ছি। পাউডার পাউডার এক থেকে তেত্রিশ পর্যন্ত সবগুলাই আপনারা পঁচিশ গ্রাম করে নেবেন। আলকুশি অবশ্যই জংলি আলকুশি, দেশি যে আল জংলি আলকুশি, ছোটো দানা, চকরা পকড়া এবং শোধনকৃত হতে হবে, শোধন করে নিতে হবে, পঁচিশ গ্রাম করে নেবেন। মশলা যেগুলো আছে কাবাব চিনি পঞ্চাশ গ্রাম, বাকি সবই হচ্ছে এক তোলা পরিমাণ নেবেন। বাটা যেসব পদার্থ আছে কিশমিশ হচ্ছে একশো গ্রাম এবং এর বাইরে যেগুলো আছে সেগুলো আমি কিন্তু বলে দিয়েছি, অন্যান্য উপাদান আছে সেগুলো। এখন কিভাবে কি করবেন সেটা অবশ্যই আপনাকে মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে হবে, কেননা আপনি এটা হচ্ছে হালুয়া তৈরি, যদি এলোমেলো হয়ে যায় তাড়াহুড়া করেন তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না, এলোমেলো হবে, আপনার ওষুধটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারবেন না। তাই মনোযোগ সহকারে দেখবেন। এই জন্য ভালোভাবে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে। দেখুন প্রথমে কি করবেন চলুন জানিয়ে দিই। প্রথমে আপনাকে ঘি, আপনাকে চুলা জ্বালাতে হবে, চুলায় কড়াই দিতে হবে এবং কড়াই কিন্তু আপনাকে ঘি দিতে হবে। ঘিটা যখন নরম হয়ে যাবে অর্থাৎ তরল হয়ে যাবে, ঘি জমা থাকে সেগুলো যখন তরল হয়ে যাবে, গরম হবে, তখন আপনি সেখানে পেঁয়াজের রস দিবেন। একুশটা যে পেঁয়াজ নিয়েছেন একুশটি পেঁয়াজের রস দিবেন। এরপর আপনি সেখানে ডিম দিবেন, ডিমগুলো ডিম দিবেন, ভেঙে অবশ্যই ডিমগুলো দিবেন। এরপরে শিলাজিৎ দিবেন এবং এটা নাড়াচাড়া করবেন। যখন শিলাজিৎটা গলে যাবে তখন আপনি সেটা আলাদা সম্পূর্ণ জিনিসগুলোই আলাদা একটা বাটিতে ঢেলে রেখে দিবেন। এরপরে আপনাকে দ্বিতীয় ধাপে যে কাজ করতে হবে, তিন কেজি যে গরুর দুধ নিয়েছেন সেই দুধ জাল করতে হবে। কতটুকু জাল করবেন আসলে নির্দিষ্ট নিয়ম নাই, কেননা জাল করার জন্য কেউ জোরে জাল করে, কেউ আস্তে জোল জাল করে, কেউ গ্যাসের চুলায়, কেউ লাকড়ি চুলায় জাল করে। তো আসলে এইভাবে বলি যে তিন কেজি দুধ যখন শুকিয়ে দেড় কেজি বা অর্ধেক পরিমাণ হবে তখন তখন পর্যন্ত জাল করবেন এবং জাল দিতে থাকবেন আস্তে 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 জাল দিতে থাকবেন। দুধ যখন অর্ধেক হয়ে যাবে, দেড় কেজি হয়ে যাবে, তখন আপনি তার মধ্যে তাল মিশ্রি দিবেন। তাল মিশ্রি দুইশো পঞ্চাশ গ্রাম সেটা ঢেলে দিবেন। এটা নাড়তে থাকবেন, গলে যাবে। গলে গেলে আপনি প্রথমে যেসব উপাদান দিয়ে রেখেছিলাম ঘি, পেঁয়াজের রস, ডিম, শিলাজিৎ, এগুলো সবই এই দুধের মধ্যে এবার ঢেলে দিবেন। এবার হচ্ছে বাটা, যেসব পদার্থ যেসব উপাদান আমরা বেটে নিয়েছিলাম সেই বাটা উপাদানগুলো ঢেলে নেবেন। এরপর মশলা, মশলাগুলো খুব সাবধানে ছিটিয়ে দেবেন। একবার যদি ঢেলে দেন তাহলে এটা দলা পেঁচিয়ে যাবে, দলা পেকে যাবে, আপনার হালুয়া নষ্ট হয়ে যাবে। তাই মশলাগুলো আস্তে আস্তে ছিটিয়ে দেবেন খুব সাবধানতার সাথে। এবং অন্যান্য যে উপাদান যেমন জিংসেং, জাফরান, মকরধ্বজ, এগুলা যে ছিল এই উপাদানগুলো এইবার কিন্তু আস্তে আস্তে দিবেন। এরপরে যে পাউডার এক থেকে তেত্রিশ পর্যন্ত শিমলমূল শতমূলের যে পাউডার ছিল সেই পাউডারগুলো আপনারা এবার হচ্ছে আস্তে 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 ছিটিয়ে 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 ঢেলে দিবেন খুব সাবধানতার সাথে। তা না হলে দলা হয়ে যাবে, গুটি গুটি হয়ে যাবে, হালুয়া নষ্ট হয়ে যাবে। এরপর আপনারা দেখুন এভাবে জাল করবেন। জাল করতে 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 যখন এটা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, আস্তে আস্তে শক্ত হয়ে যাবে, রস শুকিয়ে যাবে, তখন আপনারা এটা চুলা থেকে নামিয়ে নেবেন। নামিয়ে নিয়ে কাঁচের জারে, কাঁচের কৌটায় রাখবেন। প্লাস্টিকের কৌটায় রাখলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, তাই কাঁচের জারে, কাঁচের কৌটায় এটা রেখে দিবেন। এবং এটা কিভাবে খাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই যে আপনি যে ওষুধটা তৈরি করবেন, হালুয়া তৈরি করলেন, এটা থেকে আপনি সকালে সকালে দুই চা চামচ সকালে দুই চা চামচ বাসি পেটে বা খালি পেটে খাবেন এবং রাতে দুই চা চামচ খাওয়ার পরে বা ভরা পেটে খাওয়ার পরে এটা খাবেন। এইভাবে আপনাকে অবশ্যই নিয়মিত কন্টিনিউ করতে হবে। মাঝে মধ্যে খাবেন, মাঝে মধ্যে খাবেন না তাও হবে না, নিয়মিত কন্টিনিউ করতে হবে এবং আপনার যে নিয়ম শৃঙ্খলা সেগুলো মানতে হবে। ওষুধ চলাকালীন, ওষুধ খাওয়াকালীন সময় আপনাকে কোনো বদ অভ্যাস, যেসব কারণে এই রোগগুলো হয় সেই কারণ হতে বিরত থাকতে হবে। অতিরিক্ত পরিমাণ সহবাস করা যাবে না, হস্তমৈথুন করা যাবে না, বা সমকাম কামিতা করা যাবে না। এই নিয়ম শৃঙ্খলা আপনারা মনে রাখবেন। এভাবে যদি আপনি এই হালুয়া তৈরি করে নিয়মিত তিন মাস খান, তিন মাস সেবন করতে পারেন নিয়মিত, তাহলে ইনশাআল্লাহ আপনার যৌন রোগ যত কঠিন, যত পুরাতন, যত জটিলই হোক, আপনার রোগ হতে মুক্তি পাবেন, রোগ সেরে যাবে এবং যৌন রোগকে আপনি ভুলে যাবেন এবং আপনাকে কোনো ডাক্তারের কাছে, কবিরাজের কাছে যেতে হবে না, সংসারে অশান্তি থাকবে না, টাকা পয়সা খরচ করতে হবে না। তো এই ওষুধটা আপনারা তৈরি করে খাবেন। আর যদি কেউ মনে করেন যে এগুলো তৈরি করে খাওয়া ভেজাল বা এখানেও কিন্তু অনেক টাকা পয়সার দরকার আছে, ভেজাল মনে হয়, তাহলে যদি চান তাহলে আমার কাছ থেকেও আপনারা তৈরি করে নিতে পারেন। আপনারা কল দিয়ে অযথা বিরক্ত করবেন না। অনেকেই আছে কল দেয় বিনা কারণে, বিনা প্রয়োজনে অযথা কল দিয়ে তারা বিরক্ত করে, অযথাই বিভিন্ন ধরনের প্রশ্ন করে। তার কাছে টাকা নেই, তারা পরবর্তীতে ওষুধ নেবে। শুধুমাত্র যাদের কাছে টাকা আছে, আপনারা একটি রোগের চিকিৎসা নেবেন, একটা বড় ধরনের কিন্তু অসুখ, সেটার চিকিৎসা নেবেন, অবশ্যই হাতে টাকা পয়সা থাকতে হবে। টাকা ছাড়া কিন্তু চিকিৎসা নেওয়া সম্ভব হয় না। আপনার সংসারে অশান্তি হচ্ছে, সংসার ভেঙে যাচ্ছে, আপনার মান সম্মান চলে যাচ্ছে। তো একটা বড় ধরনের জটিল রোগের চিকিৎসা নেবেন, অবশ্যই হাতে টাকা পয়সা পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার টাকা হাতে রাখবেন। যদি হাতে টাকা থাকে তবেই আমাকে ফোন দেবেন, অযথা হাতে টাকা নেই পরে নেব এই ধরনের কথা বলে আমাকে ফোন দিবেন না, বিরক্ত করবেন না, অযথা বিরক্ত করবেন না। শুধুমাত্র যারা নিতে চান, যাদের কাছে টাকা আছে তারাই আমাকে ফোন ফোন দিতে পারেন, ফোন দিয়ে আমার কাছ থেকে তৈরি করে নিতে পারেন। ইনশাল্লাহ এই ওষুধটি যদি আপনারা সেবন করেন আপনাকে কোনো কেমিক্যাল খেতে হবে না। আপনারা বাজারে বিভিন্ন ধরনের ওষুধ দেখেন, বিভিন্ন সাইড এফেক্টের ওষুধ, বিভিন্ন কেমিক্যাল ভায়াগা মিশ্রিত ওষুধ, ওয়ান টাইম ওষুধ, সেগুলো খেয়ে টাকা পয়সা নষ্ট করেন এবং আপনার পুরুষত্ব, আপনার যৌন রোগ আরও খারাপ পর্যায়ে চলে যায়। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি যোগাযোগের নম্বর দিয়ে দিচ্ছি। তো আপনাদের কি মতামত, এটি তৈরি করে খেয়ে কেমন হলো, এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।